মামলা হামলা ঝামেলা নামের সিনেমায় Shakib Khan এর সঙ্গে কাজ করবে মৌমাছি। মৌমাছির পুরো নাম তানহা মৌমাছি। সম্প্রতি প্রযোজনা প্রতিষ্ঠান শাপলা মিডিয়ার সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছেন এই নতুন নায়িকা। পরিচালক সূত্রে জানা গেছে, আগামী ১ নভেম্বর থেকে ছবিটির শুটিং শুরু হবে। অপরদিকে তানহা মৌমাছি বলেন, এ ছবিতে আমি শুধু একা নায়িকা না, বিদ্যা সিনহা মিম, অপুও থাকবেন। তবে কাহিনিতে মিম অপুর পাশাপাশি আমাকেও সমান গুরুত্ব দেওয়া হয়েছে। এবারই প্রথম আমি Shakib Khan এর সঙ্গে কাজের সুযোগ পাচ্ছি। এটা নতুন অভিনেত্রী হিসেবে আমার জন্য বিরাট পাওয়া। জানা যায়, মামলা হামলা ঝামেলা ছবির মোট ৪টি গানের মধ্যে মিমের ঠোঁটে দুটি ও তানহার দুটি গান থাকবে। আর একটি আইটেম গানে বলিউডের Sunny Leone কেও নেয়ার ব্যাপারে চেষ্টা চলছে। সেলিব্রিটিদের সকল জানা অজানা নানা খবর ও তথ্য পেতে আপনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সকল নিউজ আপনি সবার আগেই পেয়ে যাবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আমাদের ভিডিও সংক্রান্ত অথবা চ্যানেল সংক্রান্ত যে কোনো মতামত থাকলে আপনি অবশ্যই আমাদের কমেন্ট।